আসসালামু আলাইকুম। বিকাশের নতুন আপডেট ফিচার দেখাবো যা অনেক উপকারী, অনেক কম মানুষে জানে। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি।
প্রথমে বিকাশ অ্যাপটি আপডেট করার পর বিকাশ অ্যাপসে চলে আসবেন। আসার পরে আপনারা দেখতে পারবেন বাম পাশে আপনাদের প্রোফাইল পিকচার, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পারবেন ওয়ান ট্যাপ ট্রানজ্যাকশন, যদি বাংলায় থাকে লেখা থাকবে এক ট্যাপে লেনদেন। এরপর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে আপনারা একটা অপশন দেখতে পারবেন ওয়ান ট্যাপ রিচার্জ। এই অপশনটা অফ থাকতে পারে, এটা যদি আপনারা অন করে দেন এর সুবিধা কি, এটা অন করে দিলে আপনাদের ফোন নাম্বারে, যে ফোন নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খুলেছেন সেই ফোন নাম্বারে মোবাইল রিচার্জ করতে পারবেন এক ট্যাপে। তা আমি মোবাইল রিচার্জে গেলাম, এখানে আমার ফোন নাম্বারটি সিলেক্ট করলাম, এরপর টাকার অ্যামাউন্ট এবং কনফার্ম রিচার্জে ক্লিক করলে অটোমেটিক রিচার্জ হয়ে যাবে। আপনাদের পিন নাম্বার ট্যাপ করে ধরে রাখা ইত্যাদি ঝামেলা থাকছে না। তো এটা একটা নতুন দারুণ আপডেট বিকাশের। তো এরপরে আমি যে সেটিংসটা দেখাবো দারুণ। এখানে আপনাদের বিকাশ অ্যাপসে আসলে দেখতে পারবেন ইনবক্স, এখানে যাবেন, এরপর নোটিফিকেশন নামে একটা অপশন পেয়ে যাবেন, এই যে নোটিফিকেশন, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনারা বিভিন্ন প্রকারের মেসেজ দেখতে পারবেন। অর্থাৎ আপনি যখনই ডাটা কালেকশন বা ওয়াইফাই অন করবেন তখনই আপনাদের অনেক বিরক্তকর মেসেজ আসে, যেটা আসলে আপনার বিরক্ত করে আপনাকে। তো এটা কিভাবে বন্ধ করবেন সেটা আমি এখন দেখাচ্ছি। তা আবারও চলে যাবেন আপনাদের প্রোফাইল পিকচারে, এরপর নিচে সবার আসলে দেখতে পারবেন নোটিফিকেশন ম্যানেজমেন্ট নামে একটা অপশন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পারবেন প্রমোশনাল নোটিফিকেশন, এবং এটা আমার অফ। তা আপনি যদি এটা অন করে দেন এখানে আপনাদের আর ওই বিরক্তকর মেসেজ বা নোটিফিকেশন আসবে না। যদি একান্তই কোনো অফার আপনার জানার দরকার সেটা এই যে ইনবক্সে চলে আসবেন এবং এখান থেকে নোটিফিকেশনে আপনারা দেখে নেবেন। আপনি ক্লিক করে আপনারা চাইলে দেখতে পারবেন। এরপর দেখাবো পরবর্তী নতুন আপডেট। এরপর আপনারা এখান থেকে চলে যাবেন এই যে সিমোর অপশনে, এখানে যদি ক্লিক করেন এরপর আপনারা নিচে একটা দেখতে পারবেন রেমিটেন্স নামে একটা অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখেন লেখা আছে রেমিটেন্স স্টেটমেন্ট, যদি আপনারা এখানে ক্লিক করেন তাই এখানে আমার কোনো স্টেটমেন্ট নেই, যেহেতু আমার বাইরে থেকে টাকা পাঠানো হয় নাই। তা আপনারা যদি এখানে এই যে নিউ স্টেটমেন্ট রিকোয়েস্ট, এখানে যদি আপনারা ক্লিক করেন এখান থেকে আপনারা কিন্তু সুন্দরভাবে স্টেটমেন্ট নিতে পারেন, ঠিক আছে। লাস্ট একশো আশি দিন, তিরিশ দিন, ঠিক আছে, টেক্সট ইয়ার, কাস্টমার ডেট, ঠিক আছে, আপনি চাইলে এখান থেকে স্টেটমেন্ট নিতে পারেন, যেটা নেন সেটা ক্লিক করে এখানে কনফার্মে ক্লিক করলে আপনি কিন্তু স্টেটমেন্টগুলো দেখতে পারবেন, ঠিক আছে। তা এখানে একটা দারুণ একটি সুবিধা, অর্থাৎ এটা আগে ছিল না। তা আপনি চাইলে এখান থেকে বাইরে থেকে যে টাকা লেনদেন হয় সেটার স্টেটমেন্ট নিতে পারবেন।
বিকাশের পরবর্তী নতুন আপডেটটি দেখাবো। আবারও চলে যাবেন আপনাদের প্রোফাইল পিকচারে। এখানে যাওয়ার পর নিচে আপনারা একটা অপশন দেখতে পারবেন, লিঙ্কস অ্যাপ। এই যে বন্ধুরা, এখানে আসার পরে আপনারা পেয়ে যাবেন লিঙ্ক অ্যাপ। এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করার পর আপনারা বিভিন্ন অ্যাপসে লিঙ্ক করে থাকেন, অর্থাৎ পাঠাও আর মাই রবি, মাই জিপিতে যদি আপনাদের এই বিকাশ নাম্বারটি লিঙ্ক করে থাকেন, এখানে আপনারা লিস্টে দেখতে পারবেন, ঠিক আছে। এবং আপনারা চাইলে সেই অ্যাপসগুলা, লিঙ্ক অ্যাপসগুলা এখান থেকে রিমুভ করেও দিতে পারেন এবং কোথায় সাবস্ক্রিপশন নিয়েছেন সব কিছু এখানে ডিটেলস দেখতে পারবেন। যেহেতু আমি লিঙ্ক করি নাই বা কোথাও দেই নাই, সেহেতু এখানে আমি আমারটা দেখতে পাচ্ছি না, এবং আপনি আপনারটা চাইলে এখান থেকে দেখতে পারেন বা রিমুভ করতে পারেন। সবাই ভালো থাকবেন।